আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডির নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর topics Indiana motor fitness test. চলুন তবে দেখে নেওয়া যাক Indiana motor fitness test. Indiana motor fitness test বহুল প্রচলিত এবং বহুল ব্যবহৃত একটি টেস্ট, যার মাধ্যমে আপনার শিক্ষার্থীর ফিজিক্যাল ফিটনেস আপনি বের করতে পারবেন এবং সে অনুযায়ী আপনার ট্রেনিং প্ল্যান তৈরি করতে পারবেন। এটি কার্ল ডাব্লিউ বুকওয়াল্টার এবং ক্যারোলিনা ডাব্লিউ বুকওয়াল্টার এটি তৈরি করেন, অর্থাৎ ইনি এটা ইন্ট্রোডিউস করেন Carl W Bookwalter and Carolina W Bookwalter দুজনে মিলে এটাকে স্টাবলিশ করেন এবং এটি তৈরি করা হয় ইন্ডিয়ানা ইউনিভার্সিটিতে। এটি তৈরি করা হয় ইন্ডিয়ানা ইউনিভার্সিটিতে। এটি প্রথম তৈরি হয়েছিল for high school boys and girls, অর্থাৎ আমাদের যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের শিক্ষার্থীদের জন্য এটি তৈরি হয়েছিল। পরবর্তীতে 1948 সালে এটি প্রাইমারি স্কুলের জন্য তৈরি করা হয়, অর্থাৎ প্রথমে তৈরি করা হয়েছিল হাই স্কুলের বয়েজ অ্যান্ড গার্লসদের জন্য, পরবর্তীতে এটিকে আরও ডেভেলপ করে প্রাইমারি স্কুলের স্টুডেন্টদের জন্য তৈরি করা হয় 1948 সালে, অর্থাৎ তার 4 বছর পরে। আমরা দেখে নেই এই টেস্টের ব্যাটারিগুলো কী কী। এই টেস্টের যে আইটেম আছে ব্যাটারিগুলো, সেগুলো হচ্ছে number 1 pull ups for boys, flexed arm for girls, straddle chin ups, তারপরে রয়েছে number 3 floor push up, number 4 vertical jumps, number 5 standing broad jump. চলুন প্রথমেই দেখে নেওয়া যাক number 1 pull ups for boys and flexed arm hang for girls. এটিতে প্রথমে আমরা একটা চিত্র দিয়ে দেখিয়ে দিই, চিত্রটা দেখলে আপনারা বুঝে যাবেন, আসলে দুটি ছবি দেখলে আপনারা বুঝে যাবেন। প্রথমে দেখে নিই আমরা যে পুল আপস যেটা বয়েজ অর্থাৎ বয়েজদের জন্য হবে, সেটার ছবিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এরপরে আমরা সেকেন্ড যে ছবিটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ফ্লেক্সড আর্ম হ্যান্ড হাং, অর্থাৎ আপনার আর্মের পজিশন থাকবে ফ্লেক্সড আর্ম, আর এটা আন্ডার গ্রিপে আপনি বারটি হ্যান্ডেল করবেন। এবার এই টেস্টের পারপাসটা আপনাদের জানিয়ে দিই। Pull ups and flexed arm hang দুটার মাধ্যমে আপনি আপনার আর্ম অ্যান্ড শোল্ডারের স্ট্রেংথ মেজার করতে পারবেন। এটার পারপাসটা হচ্ছে to measure arm and shoulder strength. প্রথমে আমরা দেখে নেব যে পুল আপস। পুল আপস হচ্ছে আমরা যেটা জিমে দেখি বা আমরা যেটাকে চিন আপ হিসেবে চিনি সেটি, অর্থাৎ এর জন্য একটি বারের প্রয়োজন হবে, সেটাকে আপনি ঝুলে থাকবেন মুক্তভাবে, অর্থাৎ আপনার পা কোনোভাবেই ফ্লোরের সঙ্গে টাচ খাবে না, এরকম একটা মুক্ত জায়গায় আপনাকে ঝোলাতে হবে এবং আপনার যে হ্যান্ডেলটা হবে সেটা যেন ধরতে পারেন স্বাভাবিক। অর্থাৎ যদি আমরা মনে করি সাইকেলের গ্রিপ অথবা মোটরসাইকেলের গ্রিপ, এই টাইপের একটি গ্রিপ হবে যেটি আপনি সহজে ধরতে পারবেন, বেশি মোটাও না বেশি চিকনও না, এরকম একটি গ্রিপ থাকবে যেটির মাধ্যমে আপনাকে সময় নির্ধারণ করা থাকবে, 30 সেকেন্ডেরও হতে পারে বা 1 মিনিটের হতে পারে। এই যে সময়টা আপনাকে দেওয়া হবে এই সময়টার মধ্যে আপনি সফলভাবে কয়টি দিতে পারেন, অর্থাৎ আপনার থুতনি যখন বারের উপরে যাবে সেটি কাউন্ট হবে, অর্থাৎ থুতনি যদি বারের নিচে থাকে সেটি কাউন্ট হবে না, আপনার থুতনি অবশ্যই চিনটা আপনার বারের উপরে যেতে হবে। এভাবে 30 সেকেন্ড বা 1 মিনিট সময়ের মধ্যে আপনি সফলভাবে যে কয়টি দিবেন সেটি কাউন্ট করা হবে এবং পরবর্তীতে নর্মস বসিয়ে এবং আপনার বয়স অনুযায়ী নর্মসটা দেখে আপনাকে মার্কিং করা হবে যে আপনি কি good, very good, excellent, poor, average, like this. কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে, শিক্ষার্থীদের যখন বডিতে স্ট্রেংথ কমে আসে তখন তারা যেটা করে সুইং দিয়ে ওঠার চেষ্টা করে। সুইং আপনি দিতে দিবেন না, পাটা প্রয়োজনে ক্রস করে রাখতে পারে। সুইং দিলে তারা সুইং থেকে একটা পাওয়ার নেয়, সেটা দিয়ে উঠে। আপনি আগে ইনস্ট্রাকশন দিয়ে যাবেন যে সুইং not allowed, তাহলে সে আর সুইং দিবে না। পারফেক্টলি যে কয়েকটা বারের চিনের উপরে চিনটা বারের উপরে যাবে, পারফেক্টলি যে কয়টি চিন পুল আপ আপনার চিনটাকে আপে যাবে সে কয়টাই কাউন্ট করবেন, বাকিগুলোকে কাউন্ট করবেন না। নাম্বার 2 যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ফ্লেক্সড আর্ম হ্যাং, যেটি গার্লসদের জন্য। এটাতে কি করবে, আন্ডার গ্রিপে ধরবে, ছবিতে দেখতে পাচ্ছেন আন্ডার গ্রিপে ধরে তারপর সে ঝুলে থাকবে, অর্থাৎ ফ্লেক্সড পজিশনে সে কতক্ষণ ঝুলে থাকতে পারে সেটি মেজার করা হবে। অর্থাৎ একটা গার্লস যতক্ষণ ঝুলে থাকতে পারবে সেটি আপনি মেজার করে রাখবেন, অর্থাৎ আপনি খাতায় লিপিবদ্ধ করে রাখবেন। পরবর্তীতে সেটি নর্মস অর্থাৎ মানের সঙ্গে বসিয়ে, স্ট্যান্ডার্ড মানের সঙ্গে বসিয়ে তার রেজাল্টটি করবেন যে সে good, very good or excellent. এভাবে আপনি pull up and flexed arm হ্যাংয়ের রেজাল্টটা বের করতে পারবেন। এবার দেখে নেই number 2, straddle chin ups. Straddle chin ups এটি আপনার ছবিতে দেখতে পাচ্ছেন। স্ট্রাডল চিন আপস এটি আপনি পার্টনার নিয়ে করতে পারেন, আবার উইদাউট পার্টনারেও করতে পারেন। আপনার কাছে যদি ইকুইপমেন্টস না থাকে তাহলে আপনি উইদাউট পার্টনারে করবেন। আপনারা দেখে নিচ্ছেন যে একটা ছবিতে রয়েছে উইথ পার্টনার, পরের ছবিটি রয়েছে উইদাউট পার্টনার। তো এটাতে আপনি কি মেজার করবেন, এটার পারপোজটা কি? এটার পারপোজ হচ্ছে to measure abdominal strength and endurance, অর্থাৎ আপনার যে পেটের মাসেলের পাওয়ারটা মেজার করতে পারবেন এটার মাধ্যমে, অর্থাৎ অ্যাবডোমিনাল স্ট্রেংথ অ্যান্ড এন্ডুরেন্স এখানে মেজার করতে হবে। অর্থাৎ আপনাকে সময় দেওয়া হবে, 30 সেকেন্ড হতে পারে, 1 মিনিট হতে পারে, এরকম একটা সময় আপনাকে দেওয়া হবে। এই সময়ের মধ্যে আপনি সফলভাবে যে কটি আপনি চিন আপ দিতে পারবেন, অর্থাৎ স্টার্ডেল চিন আপ দিতে পারবেন, সে কটি আপনাকে কাউন্ট করা হবে, অর্থাৎ কতটি দিতে পারলেন সেটি আপনাকে কাউন্ট করা হবে। পরবর্তীতে নর্মসের মাধ্যমে, স্ট্যান্ডার্ড মানের মাধ্যমে আপনাকে বের করতে হবে যে এটা কত পেয়েছে, good, excellent, very good, average, poor কোনটা পেয়েছে। এভাবে আপনি এটির সমাধান করবেন। এবার number 3, floor push up. Floor push up আমরা কম বেশি সবাই দিতে পারি। খেয়াল রাখতে হবে ফ্লোর পুশ আপের কিছু বেসিক রুলস রয়েছে, অর্থাৎ আপনার এই যে এলবোটা আপনার বডির সঙ্গে রাখতে হবে, আপনারা ছবি দেখতে পাচ্ছেন, এবং আপনার পুশ যখন দিবেন, অর্থাৎ যখন আপনি ডাউনে যাবেন তখন আপনার হাতের পজিশন হবে 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি, 90 ডিগ্রি, অর্থাৎ একটু কম বেশি হতে পারে, মানব যন্ত্র একটু কম বেশি হতে পারে, বাট 90 ডিগ্রিতে আপনি গেলে আপনার পুশ আপটা, অর্থাৎ আপনার বডিটা স্ট্রেট লাইনে থাকবে, ছবিতে দেখতে পাচ্ছেন, এবং আপনি যখন আপ হবেন তখন পুরোপুরি হাতটা স্ট্রেট হয়ে যাবে। এটার পারপাসটা কি? আমরা একটু আগে প্রসিডিউর বললাম, এটা পারপাসটা কি, আমরা কেন পুশ আপ দিব? ফ্লোর পুশ আপের মাধ্যমে আমরা আমাদের আর্ম অ্যান্ড শোল্ডারের স্ট্রেংথটা জানতে পারবো এবং এন্ডুরেন্সটা জানতে পারবো। অর্থাৎ এটার পারপাসটা কি? To measure arms and shoulder strength, অর্থাৎ আপনার আর্মস এবং শোল্ডারে কি পরিমাণে শক্তি আছে সেটাই মেজার করা হবে। এবার চলে যাচ্ছি number 4, vertical jump. Vertical জাম্পের আপনারা ছবি দেখতে পাচ্ছেন। ভার্টিক্যাল জাম্পের মূল উদ্দেশ্য, অর্থাৎ টেস্টটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, পারপাসটা হচ্ছে to measure explosive leg strength, অর্থাৎ আপনার পায়ে কি পরিমাণে পাওয়ার আছে, কি পরিমাণে স্ট্রেংথ আছে সেটা আমরা জানার জন্য এই টেস্টটি করে থাকব। আমরা প্রসিডিউরটা বলে দিচ্ছি। প্রসিডিউরটা হচ্ছে, প্রথমে তো একটি স্টুডেন্ট দাঁড়াবে ছবি অনুযায়ী, দাঁড়ানোর পরে সে প্রথমে একটা মেজার করবে, অর্থাৎ তার হাত যতটুকু উপরে উঠে। এটা আপনি একটা দেয়ালের পাশে করতে পারেন অথবা যন্ত্রের মাধ্যমেও করা যায়। দেয়ালে যদি করেন, অ্যাভেলেবেল আপনাদের পাশে দেয়াল থাকে, দেয়ালে প্রথমে আপনাকে হাতের অগ্রভাগ অর্থাৎ আঙ্গুলের মাথাটাকে আপনি মেজার করবেন, করে তার উপরে জাম্প দিতে হবে, অর্থাৎ নিচ থেকে সুইং করে সে জাম্প দিয়ে দেয়াল টাচ করবে, ওই দেয়ালটা টাচ করবে, সেই জায়গাটা মার্কিং করা হবে। অর্থাৎ প্রথমে যে আপনি হাত উঁচা করে মাপ নিয়েছিলেন সেটিতে একটা মেজার করবেন, আর জাম্প দেওয়ার পরে সে কতটুকু উঠতে পারলো, এই যে গ্যাপটা কতটুকু গ্যাপ, এই গ্যাপটাকে আপনি মেজার করে খাতায় লিখে রাখবেন। পরবর্তীতে এটি আপনার নর্মসের মাধ্যমে বের করবেন আপনার প্লেয়ারের অবস্থান কি। এইভাবে আপনি এক্সপ্লোসিভ লেগ স্ট্রেংথ অর্থাৎ ভার্টিক্যাল জাম্পটা মেজার করতে পারবেন এবং তার অনুযায়ী আপনার খেলোয়াড়কে তৈরি করতে পারবেন। খেয়াল করেন যে ভার্টিক্যাল জাম্পগুলো কোন কোন গেম ব্যবহৃত হবে, যে গেমগুলো আমরা একটু ফ্লাইট দিতে হয়, উপরে উঠতে হয়, অর্থাৎ হতে পারে হাই জাম্প, হতে পারে ভলিবল, হতে পারে বাস্কেটবল, এই ধরনের গেমগুলোতে আপনি এগুলো ব্যবহার করবেন। এবার দেখে নেই নাম্বার 5, স্ট্যান্ডিং ব্রড জাম্প। এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, ভার্টিক্যাল জাম্পের চেয়ে এটি বেশি ব্যবহৃত হয়। স্ট্যান্ডিং ব্রড জাম্প প্রায় সব গেমে আপনি ব্যবহার করতে পারবেন। এটির দ্বারা আপনি কি মাপবেন? এটি দ্বারা আবারও এটাতেও আপনি এক্সপ্লোসিভ লেগ স্ট্রেংথ মাপতে পারবেন, অর্থাৎ আপনার পায়ে এক্সপ্লোসিভ লেগ স্ট্রেংথ কী পরিমাণে আছে সেটা জানার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। লং জাম্পে ব্যবহার করতে পারেন, ফুটবলে করতে পারেন, আপনি অনেকগুলোতেই করতে পারেন, কোনো সমস্যা নেই। এই জাম্পের টেস্টগুলো নিয়ে আপনি আপনার গেমে অবস্থা জানতে পারবেন। আর এটার যে যন্ত্রপাতি কী লাগবে, একটা লম্বা একটা ম্যাট লাগবে, যে ম্যাটের মাধ্যমে আপনি একটা জাম্প নেবেন এবং আপনার ডিস্টেন্স, যদি আপনার কাছে ম্যাট না থাকে, ছবি অনুযায়ী দেখেন, ম্যাট না থাকলে আপনার একটা টেপ ফিতাতেও আপনি মাপতে পারবেন কতটুকু গেল, অর্থাৎ সে যেখানে দাঁড়াবে সেই দাগে দাঁড়াবে, দাগে দাঁড়ানোর পরে সেখান থেকে সে সুইং করবে, সুইং করে জোড়া পায়ে সে লাফ দিয়ে যাবে যতটুকু দূরত্ব গেল, অর্থাৎ তার পায়ের অগ্রভাগ থেকে জাম্প দিয়ে যাওয়ার পর পায়ের গোড়ালি যেখানে পড়েছে এই ডিস্টেন্সটা মেজার করা হবে। মেজার করে পরবর্তীতে নর্মসের মাধ্যমে রেজাল্ট বের করা হবে। খেয়াল করবেন এই জাম্পের সময় যেগুলো করে স্টুডেন্ট অনেক সময় হাত পিছনে ফেলে দেয়, আপনি তাকে আগে ইনস্ট্রাকশন দেবেন হাত সামনে ফেলতে হবে, এবং অনেক সময় হিপ ফেলে দেয়, আপনি এটাও বলে দেবেন হিপ সামনের দিকে যেতে হবে, অর্থাৎ আপনার যদি হাত পিছনে পড়ে যায় সেখান থেকে কাউন্ট হবে, এরকম কথা বলে দেবেন, তখন দেখবেন যে সে ঠিকই হাত সামনে ফেলেছে। অর্থাৎ আপনি স্টার্টিং থেকে লাস্ট পর্যন্ত যে এটাতে স্টুডেন্ট অনেক সময় ট্রাই করে দৌড়ে এসে অথবা ডাবল জাম্প করে যেতে, আপনি এটাকে অ্যালাউ করবেন না, অর্থাৎ আপনার পা স্ট্যাটিক পজিশনে থাকবে, শুধুমাত্র পায়ের হাতের সুইংয়ের মাধ্যমে সে যাবে এবং এইভাবেই তার এই টেস্টটি সম্পন্ন করবে। যে দূরত্বটা যাবে সেটা পরবর্তী নর্মসের মাধ্যমে বসিয়ে আপনার এটার রেজাল্ট করা হবে। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু আগে আলোচনা করলাম ইন্ডিয়ানা মোটর ফিটনেস টেস্ট। আমরা যে প্রোগ্রামগুলোতে টেস্টগুলো আলোচনা করতেছি সেগুলো প্রায় একই রকমের টেস্ট, কিন্তু খেয়াল করতে হবে যে কোথাও ভার্টিক্যাল জাম্প, কোথাও স্ট্যান্ডিং ব্রড জাম্প, এই জিনিসগুলো ডিস্টেন্সগুলো কতটুকু হয় সেগুলো জেনে নেবেন এবং সে অনুযায়ী আপনি অনুশীলন করবেন। আর আমাদের এই অনুষ্ঠানটিকে যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করুন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমার ভিডিও বানার আগ্রহকে বাড়িয়ে দেয় এবং আমি অনুপ্রেরণা পাই। আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমার অনুপ্রেরণার উৎস। আমি আশা করব আপনারা আমাকে অনুপ্রাণিত করবেন আরও আরও ভিডিও বানাতে। আর আমার প্রোগ্রামের যে খারাপ দিকগুলো আছে যেগুলো আপনার জন্য ভালো লাগেনি, কমেন্টস বক্সে লিখুন। আমরা আপনাদের কমেন্টস অনুযায়ী পরবর্তীতে আমার ভুলগুলো সংশোধন করব এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।